হিন্দুত্ব রক্ষার্থে কোলাঘাটে প্রতিবাদ ও ধিক্কার প্রদর্শন। ব্যবস্থাপনায় কোলাঘাট ব্লক হিন্দু ঐক্য মঞ্চ, সহযোগিতায় হিন্দু জাগরণ মঞ্চ ও বিভিন্ন হিন্দু সংগঠন ও সনাতনী হিন্দু সমাজ। এই প্রতিবাদ ও ধিক্কার প্রদর্শনীতে উপস্থিত ছিলেন শিবাজী নন্দগিরি মহারাজ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্ত, প্রশান্ত প্রামাণিক, হিন্দু জাগরণ মঞ্চ তাম্রলিপ্ত জেলা সংযোগ ও কোলাঘাট ব্লক হিন্দু জাগরণ মঞ্চের একাধিক সদস্যরা। নিজের ধর্ম ও সংস্কৃতি রক্ষার্থে বিশ্বের সকল সনাতনী এক হোক। বাংলাদেশ ও পাকিস্তানি মৌলবাদী শক্তির দ্বারা সনাতনীদের ওপর অমানবিক নির্যাতন, খুন ও ধর্ষণের প্রতিবাদে এবং ইসকনের মহারাজ স্বামী চিন্ময় প্রভুর গ্রেফতারি ও হিন্দু ধর্ম আচরণে বাধা দেওয়ার বিরুদ্ধে এদিনের এই প্রতিবাদ ও ধিক্কার প্রদর্শন।
আজকে যেটা পূর্ব পাকিস্তান ছিল সেই বাংলাদেশ আজকে হয়েছে, কিন্তু আমাদের অনেকেই জানে না যে এই বাংলাদেশ এক সময় পাকিস্তান দখল করে নিত। কাঁপিয়ে বলো জয় শ্রীরাম। চিন্ময় প্রভুর মুক্তি দিতে হবে। অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আজকের গণ আন্দোলন চলছে, চলবে। চিন্ময় প্রভুর মুক্তি দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। অপরাধ সরকার হায় হায়, অপরাধ ইউনিট সরকার হায় হায়। এই দুর্গা মায়ের মূর্তি থেকে হিন্দুত্বকে দমন করা যায় না, যাবে না। হিন্দুকে অপমান করে হিন্দুত্বকে দমন করা যায়। পাকিস্তান যাদের নানার বাড়ি, বাংলাদেশ যাদের নানির বাড়ি, বাংলাদেশ যাদের আব্বার বাড়ি, পাকিস্তান যাদের আব্বার বাড়ি।
আহ, আজ আপনাদের আহ, কর্মসূচিটা কি ছিল?
মূলত আজকে এই যে কর্মসূচিটা ছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। বাংলাদেশে ইসকনের সন্ত চিন্ময় প্রভুকে বাংলাদেশ ইউনিট সরকার গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে এবং বাংলাদেশে যে হিন্দুদের মন্দির ভাঙছে, বিভিন্ন মঠের উপরে অত্যাচার হচ্ছে, বিভিন্ন হিন্দুদের যে দেবদেবীর মূর্তি ভাঙছে ওই ইউনিট সরকার আসার পরে, তারই প্রতিবাদে চিন্ময়ানন্দ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে এবং আরো হিন্দু সনাতনীদের যাদের বাংলাদেশ সরকার নির্বিচারে গ্রেপ্তার করেছে তাদের নিরপরাধ, তাদেরকে নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের আমাদের এই কর্মসূচি ছিল। হিন্দু জাগরণ মঞ্চের এবং বজরং দল এবং আরো অন্যান্য হিন্দু সংগঠনের সম্মিলিত প্রয়াসে আজকের এই কোলাঘাট যে ব্লক, এই ব্লকে আজকে আমাদের একটা প্রতিবাদ কর্মসূচি ছিল। আমরা এই বিডিও অফিস কাঠচড়াই থেকে বিডিও অফিস পর্যন্ত আমরা পদযাত্রা করে এসে এখানে আমরা প্রতিবাদ কর্মসূচিতে আমরা সেই প্রতিবাদ জানিয়েছি, বক্তব্য রেখেছি। এবং আজকে যে বাংলাদেশ সরকারের মনে রাখা উচিত যে অখণ্ড ভারতবর্ষ যখন ছিল হিমালয় থেকে কন্যাকুমারী, গান্ধার থেকে ব্রহ্মদেশ, আজকের যখন দ্বিজাতির ভিত্তিতে ভারতবর্ষ টুকরো হয়ে গিয়ে পাকিস্তান করেছিল জিন্না, সেই সময় ওই যেটা পূর্ববঙ্গ আজকে যেটা বাংলাদেশ, ওইটা একটা সময় পাকিস্তান দখল করে নিত, কিন্তু ভারত সৈন্য পাঠিয়ে সেই বাংলাদেশকে রক্ষা করেছিল। আজকের এই যে পশ্চিমবঙ্গ, ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে সেই সময় উনি এই পশ্চিমবঙ্গকে ফিরিয়ে নিয়েছিলেন এবং এই পশ্চিমবঙ্গ আজকে থাকতো না ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো। তার কারণ ডাক্তার শ্যামা আজকের এই পশ্চিমবঙ্গ পূর্ব পাকিস্তানে চলে যেত। পশ্চিমবঙ্গ আমরা দেখেছি বিভিন্ন দুর্গা মূর্তি ভেঙেছিল গার্ডেন রিচে, শ্যামপুরে কালী মূর্তি ভেঙেছে এবং খড়িয়া ময়নাপুরে সেখানে আজকের হিন্দুদের উপরে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার হচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে দিকে হিন্দুদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে। আজকের এখানে যে পরিস্থিতি চলছে বাংলাদেশে একটা হিন্দু নিধন যজ্ঞ চলছে, অবিলম্বে বন্ধ হোক। তাই আমাদের দাবি হচ্ছে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি এবং বাংলাদেশে হিন্দুদের উপরে কোন রকম না অন্যায় অত্যাচার হয়, হিন্দু মা বোনেদের সম্মান যেমন সুরক্ষিত থাকে, যে যার ধর্ম আচরণ করব, মূলত আমাদের এই দাবি।
আপনাদের দাবিটা কি?
এবং আরো কয়েকটা দাবি আছে, সেখানে ইউনিট সরকারকে আমরা জানিয়েছি, শিয়ালদা থেকে হিন্দু জাগরণ মঞ্চের ডাকে বাংলাদেশ দূতাবাসে আমরা জানিয়েছি আগামীকাল পেট্রাপোল সীমান্তে আজকে সেখানে আমরা ওখানে কালকে যাব একটা প্রতিবাদ কর্মসূচি করতে। আমরা পশ্চিমবঙ্গের যত মঠ মিশের সন্ন্যাসীরা আমরা বাংলাদেশ দূতাবাসে কলকাতায় আমরা সেখানে একটা তাদের স্মারকলিপি দিয়েছি। আগামীকালকে আমরা বর্ডারে যাবো, কোনো পণ্য বাংলাদেশে যাতে না যায় এবং বাংলাদেশের পাসপোর্ট ভিসাকে আমরা বন্ধ করে দেবো। ওরা দেখি কিভাবে চলতে পারে। আজকের আমাদের প্রতিবেশী দেশ, আমরা অনেক সাহায্য করেছি, অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, কিন্তু আর নাই, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই বাংলাদেশে হিন্দুদের উপরে অবিলম্বে অন্যায় অত্যাচার বন্ধ হোক, চিন্ময় প্রভুকে এবং অন্যান্য সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, আমাদের এই দাবি রাখছি। আমি স্বামী শিবাজী নন্দগিরি মহারাজ, দক্ষিণবঙ্গ প্রান্তের হিন্দু জাগরণ মঞ্চের সম্পর্ক প্রমুখ।
আপনারা অ্যাকচুয়ালি আজকে মিছিলটা কি কারণে?
আজকে বাংলাদেশে আমাদের যে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করেছে এবং মিথ্যে কেস দিয়ে ফাঁসি যে যেটা করেছে, সহ আর চোদ্দ জনকে যে অ্যারেস্ট করেছে, তাদের নিঃস্বার্থ মুক্তির দাবিতে আজকে আমরা পথে নামছি। আমাদের তামলুক সাংগঠনিক জেলা থেকে প্রত্যেকটা ব্লকে প্রত্যেক দিন প্রতিনিয়ত এই আন্দোলন চলবে এবং আমরা জেলাতেও আগামী দিনে জেলাতেও ডেপুটেশন দেবো। এবং কলকাতাতে আমাদের কিছুদিন আগে কলকাতা বা বাংলাদেশ হাই কমিশন অফিসে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি, এখানেও দেবো। যতদিন না পর্যন্ত ইউনিট সরকার, অবৈধ ইউনিট সরকার আমাদের চিন্ময় প্রভুকে মুক্তি দিচ্ছে, মানে নিঃস্বার্থভাবে মুক্তি দিচ্ছে, ততদিন আমাদের এই আন্দোলন চলবে, প্রত্যেক জায়গাতেই চলবে।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।